Good morning friends, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও খুবই ভালো আছি, আর আমার পরিবারও সকলে অনেক অনেক ভালো আছে। তো দেখতেই পারছো আজকে সকাল সকাল কিন্তু আমার ছোট ননাসের বাড়ির থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আর দেখো কত ধরনের পিঠা, এদিকে মালপোয়া, পাটিসাপটা, আর এই দিয়ে ছেলেকে দিচ্ছে মোয়া, কিন্তু ছেলে তো কিছুই খাওয়ার না। তো চলো স্নান দান করে এখন রেডি হব। এই যে স্নান দান করে রেডি হয়ে গেলাম, এখন যাব বিয়ে বাড়ি। তো এখান থেকে একটা টোটো নিয়ে সিধা মামা শ্বশুরের বাড়ি। তো চলো বেরাই, তারপরে কথা হচ্ছে। আমরা সবাই এই যে রেডি হয়েছি, এখন যাব। সব রেডি, এখন যাব সকাল দিকে। গরম গরম খাবো না, গরম গরম খাবো। তা তো রওনা দিয়ে দিলাম, একটা টোটো নিয়েছি, টোটোর মধ্যে সবাই মিলে রওনা দিয়ে দিলাম মামা শ্বশুরের উদ্দেশ্যে। আর রায়গঞ্জ মেন টাউনের উপরেই আমার ননাসদের বাড়ি, তিন ননাসের বাড়ি। আর মামা শ্বশুরের বাড়ি হলো রায়গঞ্জ থেকে একটু ভিতরে, সেটা বলে হেমতাবাদ সোনাবাড়ি। হয়তো তোমরা যারা এই দিককার আছো তারা হয়তো অনায়াসে চিনতে পারবে। রায়গঞ্জ হেমতাবাদ সোনাবাড়ি, সেখানেই আমার মামা শ্বশুরদের বাড়ি। আর সেই রায়গঞ্জ থেকে আমার ননাসদের বাড়ি থেকে টোটো করেই আরামসে যাওয়া যায়। তো সেই টোটোর মধ্যে আমরা সবাই মিলে টোটো ভাড়া করে তবে যাচ্ছি। আর হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ সুন্দর পূজা হচ্ছে জায়গায় জায়গায় প্যান্ডেল, সেটা কিন্তু বাইশে জানুয়ারির। তো বাইশে জানুয়ারি তোমরা সবাই জানো কি ছিল। আর আমার ভিডিওটা আপলোড করতে তোমাদের কাছে দিতে অনেকটাই কিন্তু দেরি হয়ে গেছে। তো বাইশে জানুয়ারি ছিল রামলালার উদ্বোধনী, মন্দিরটা উদ্বোধন করা করেছিল, তো সেই উপলক্ষে পুজো, জায়গায় জায়গায় পুজো হচ্ছিল। তো সেই দিনটাই কিন্তু ছিল। আর আমরা সেই দিনে কোনো রকমভাবে মানে কিছুই করতে পারিনি, কারণ যেহেতু বিয়ে ছিল, বিয়েতে আসতেই হতো, তার জন্য। তো যাই হোক, এইখানে রাস্তায় প্রচুর এরকম পুজো হচ্ছিল রামলালার, তো সেটা দেখে মনটা খুবই মানে আনন্দিত হয়ে গেল যে যাই হোক, নিজে যখন দিতে পারিনি তো দেখে মনটা খুব ভাল লাগলো। তো ভীষণ কুয়াশা ছিল, আস্তে আস্তে রোদ উঠছিল, উঠে হালকা মানে রোদ উঠার পর কুয়াশাটা কমছে, কিন্তু ঠান্ডা কিন্তু প্রচুর। আমাদের শিলিগুড়ির থেকেও রায়গঞ্জের ঠান্ডা প্রচুর। তো চলো কথা বলতে বলতে কিন্তু ঢুকে গেছি গ্রামে। আর এই গ্রামের পরিবেশ উফ অসাধারণ লাগে, কি বলবো। আমার বরাবরই এই গ্রামের পরিবেশটা দারুণ লাগে। চারি কিনারটা খালি সবুজ সবুজ শাক সবজি, নানা রকম গাছ, উফ মানে দেখে মানে চোখটা জুড়িয়ে যায়। তো চলো হ্যাঁ দেখতে থাকো, সাথে থেকো।
গ্রামের পরিবেশ,
এই যে বাগানগুলো সব এদের ছিল, তেজপাতার বাগান, তিনশো বিঘা জমি
তেজপাতা বাগান না? হ্যাঁ, বাবা
আমাদের ছিল।
আমাদের তেজপাতাটাও কত বড় দেখেছে, এরকম কাটিং।
এরা সব জিনিস। পুকুর, পুকুরটা তো বিশাল।
বাবা কত তেজপাতা বাবা।
ওই যে ওই যে ওর বাবার শ্রাদ্ধের সময় এই বড় বড় কাতল নারায়ণ মামা নিয়ে গেল, আমি কাটছিলাম।
এটা তো উত্তমদার মিল না?
হ্যাঁ,
হ্যাঁ
আরে মিল,
হ্যাঁ, একদম ইয়ের সামনে যেন না না। হ্যাঁ হ্যাঁ, দেখা যায়।
বাবা।
এই আর আর কি দরকার, কি দরকার তো
হ্যাঁ, হ্যালো,
এই যে চলে আসছি।
আগে তো চলেই
হ্যাঁ বাড়ির সামনে নামলাম।
ওখানেই দাঁড়ায় আছে।
আর দাঁড়া, আয় ছবি তুলবা, দাঁড়া। এটা হলো মেজো মামা শ্বশুরের বাড়ি, এটা মেজো মামা শ্বশুরের বাড়ি। আর এইটা হলো ছোট মামা শ্বশুরের বাড়ি। এখানে কিন্তু চার মামা শ্বশুর, আমার চার মামা শ্বশুরেরই আশেপাশেই বাড়ি। এই ছোট মামা শ্বশুরের বাড়ি আর মেজো মামা শ্বশুরের বাড়ি, এই যে এটা গোটাটাই মামা শ্বশুরদের যে ভা মানে ভাসুররা আছে, ওরা আলাদা আলাদাভাবে বাড়ি আর কি। সব ফটোশুট চলছে।
হ্যাঁ মামা আমাদের কোন জায়গা আপনারা কি
হ্যাঁ, ওদিকে জল ভরা চলছে, আমাদের লেট হয়ে গেল আসতে।
তোমার শাশুড়ি?
ওই যে
কই কই
ওই তো সর্দি।
জল ভরা হচ্ছে।
হ্যাঁ, আমার তো চোখে পড়তেছে না গো।
ও তো কাটতেছে, জল কাটতেছে, বড় বড়।
ও ও তাহলে এখন এদিকে ঘাট না, পুকুর।
ওই যে ওই পাশেরটা হলো গরিদির ব্যাপার,
হ্যাঁ, ওই যে ওই পাশে
কোনটা?
ওই পাশে
এই যে বাঁধ আছে না, বাঁধের ওই পাশে গৌরী,
হুম,
অর্ধেক ওদের অর্ধেক আমাদের।
গৌরীদের গৌরীদের।
আগে দুইটা।
কত বড় দিঘি,
এটা জল জমলে বিশাল হয় মাছ, যা হয় না, বড় বড় কাতল মাছ।
যাও এদিক দিয়ে ছেঁচড়ে ছেঁচড়ে যাও, ধরে নিয়ে আসো দুটো।
তোমার শ্বশুরের ইয়েতে খাওয়াছিলাম এই পুকুরেরই।
এবার এদের অ্যারেঞ্জমেন্ট গুলো একটু অন্যরকম দেখলাম। হ্যাঁ,
সব তেজপাতা বাগান, একদম চারিকিনার দিয়ে শুধু তেজপাতা বাগান একদম। তো চলো এখন বিয়ে বাড়ি যাই। তোমাদেরকে দুই মামা শ্বশুরের বাড়ি দেখি দেখালাম। এখন হলো সেজো মামা শ্বশুর আর বড় মামা শ্বশুর। আর আমরা এসেছি বড় মামা শ্বশুরের বড় ছেলের ছোট মেয়ের বিয়েতে।
দেখো এদিকে, এই দেখো সবার ছবি আসছে কিন্তু, হ্যাঁ সবাই দেখবে। হ্যাঁ।
হ্যাঁ, ওরে বাবারে। হ্যাঁ, এই গাড়ি গাড়ি বাবা, এদিকে আসো, এদিকে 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 এদিকে। এ হলো আমার বড় মামা শ্বশুরের বাড়ি। বড় মামা শ্বশুরের তিন ভাসুর, এই তিন ভাসুরের তিন বাড়ি। এটা হলো সেজো মামার বাড়িতে যাচ্ছি, সেজো মামার বাড়ি। কোলে কেন শাক লাগাইছে, এই যে শাকের শাক। এদিকে পুরো লেবুর গাছ। এই লেবু গাছটা কবে না সেই আগে আসছি তখন থেকে লেবু ধরছে গো।
এটা গন্ধ লাগবে।
হুম, কত বড় বেগুন বাড়ির গাছের।
কাটতেই কষ্ট লাগবে।
আপনার থেকেও তো বেগুনটা মোটা সোটা।
খুব ভালো লাগছে আমার বাড়িতে বিয়ে করছি।
এই যে আমি এখন লেবু পারবো। হুম, এই যে আহ আয় গুড্ডু এদিকে আয়। গন্ধ আসতো না? হুম, এইখানে একটা আছে। এই এটা ধরলাম পড়ে গেল। হুম, শুটা হয়ে গেছে কিন্তু রস হবে। হুম,
এইখানে একটা ছিল পাইলাটা, ওই ভিতরে, কিন্তু অত ভিতরে নিবা কেমন করে? ওই যে
ও ওটা কাটাতে একদম ইয়ে হয়ে যাবে।
অনেক কাটা নাই আর।
এটা একটা আছে, একটু ধরো তো।
এগুলো রস হবে ছোটগুলো।
হ্যাঁ হয়ে যাবে। হুম হুম হুম। ওই তো রিঙ্কু আসছে।
হ্যাঁ, হাফ হাফ করে নাও।
ভিডিও করে নি, এখান থেকে বের করে নিব।
না, ও আসার কথা কালকে, এখন জানি না, বললো আমি পরে বলবো
তোমার বাড়িতে আজকে হাসি আসে না মুখে।
কেন হুম তোরা হাসো।
আসতে পারবো কি পারবো না। আমি
সত্যি বলছি, সবসময় চোখে।
তুই তো নিজেই মেকআপ ম্যান।
দাঁড়াও এক সেকেন্ড, চলো ওয়ান টু থ্রি স্টার্ট। ঠিক আছে, হয়ে গেছে।
বাস বাস বাস।
ব্যাস, অনেক ঘুরে মাথা ঘুরে মাথা ঘুরে মাথা ঘুরে এবার চাচু চাচু চাচু।
ওই আমাকে যেতে হবে, পিউ আমাকে
পিউ পিউ।
কি
সব সব ভিডিও না, সবই চিন্তা নেই।
কফি।
হুম, চলো চলো, আস্তে আস্তে আস্তে।
এ দুধ তুমি
ভিডিও হয়ে গেছে। হ্যাঁ আসো তিনজনে। হাই করে দাও, হাই করে দাও।
ভালো করে।
তোমার হাত দেখা যাচ্ছে না, হাত বন্ধ। না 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 না, বা যা।
এই তো তোমার হাত আছে তো। তুমি সেলফি তুলবে? সেলফি তুলবে? সেলফি তুলবে? না করে দাও। না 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 না,
গুনু তোর সাথে ছবি তুলবে।
বাবা, বাবু ওকে একটু কোলে করে দেখাও না, দেখতে পাচ্ছে না। এই যে এই যে বাবা, এই যে এই যে ঘোড়ার সামনে।
দেখছি।
যা বুনুই বলছে ভাল লাগছে না বলে। না না বাবা না, যাবে না বলে দিয়ে গেছে।
দাদারা যায়নি
সারাদিন তো
না দাদা না।
আছে এই সাইডেরটাতে দেখো, এদি প্রথমটা, প্রথম খাওয়ার জায়গাটাতে।
আমি থালা দিতে গিয়ে দেখি
এটা খুব জরুরি, রেখে দে, লাগবে কিন্তু।
হ্যাঁ জরুরি না, কিন্তু পজিশন ভালো নাই।
বাবা, দাঁড়া।
সামনেরটা তো আছে।
কি ঠান্ডা জল
যাও।
আমাকে শুধু চবন সুপারি এগুলো দিবা না।
আমি দিদিদের সঙ্গে চলে গেলাম, তাহলে ওর বাবাকে আবার আইন।
তো বিয়ে বাড়ি শেষ করে রওনা দিয়ে দিলাম এখন আবার রায়গঞ্জ, মানে আমার ননাসদের বাড়ির উদ্দেশ্যে। কারণ বিয়ে বাড়িতে সবাই বলছিল থেকে যাও থেকে যাও, আমারও খুব ইচ্ছা ছিল, কারণ বিয়েটা কমপ্লিট দেখতে পারিনি। আর কেন চলে আসছি, আর বেশি দিন থাকতে পারবো না, আমি কালকে সকালবেলায় বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে, কারণ ও বেশি দিন ছুটি নিয়ে আসতেই পারে না, এত কাজের চাপ। আর তার জন্য একদিন দুদিনের জন্যই আর কি মানে আসা। তো যাই হোক, বিয়েটা আসতে পেরেছি সেটাই অনেক বড় কথা আর আমার জন্য আর কি। তো সেই বিয়ে খাওয়া দাওয়া করে অল্প একটু বিয়ে দেখে সবার সাথে গল্প গুজব করে ফটো তুলে তারপর মানে এখন যাচ্ছি ননাসের বাড়িতে। সেখানে গিয়ে রাতটা থেকেই পরদিন সকালবেলা আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো চলো বন্ধুরা, তোমাদের কাছে যতটা শেয়ার করতে পেরেছি করেছি, তোমাদের কেমন লেগেছে জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে এই বোনের পাশে থেকো। আর তো চলো আজকের মতো গুড নাইট সবাইকে, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, মানে হাসি খুশি থেকো। চলে আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। টাটা।